New Delhi Puri Purushottam Express ঢুকছে পুরুলিয়া স্টেশনে এই মুহূর্তে। সেই ছবি আপনারা News Orbit twenty four seven চ্যানেলের পর্দায় দেখা যাচ্ছে। এই ট্রেনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেন পুরুলিয়ার জন্য, কারণ ডেইলি দেশের রাজধানীতে যাবার এই একটি মাত্রই সাধন রয়েছে বলতে পারা যায়, একটি মাত্রই ট্রেন রয়েছে। এবং সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে এই ট্রেনের টিকিট পাওয়া। এই টিকিট ট্রেনের টিকিট পাওয়া আর লটারি পাওয়া খানিকটা একই, এতটাই বেশি রাশ থাকে এই ট্রেনটিতে, এত বেশি মানুষ এটাতে যাতায়াত করেন। এবং পুরুষোত্তমের মতো আরেকটি ট্রেনের দাবি দীর্ঘদিন ধরে রয়েছে পুরুলিয়ার মানুষের। তারা বারবার বলছেন যে এখান থেকে দিল্লি যাওয়ার ট্রেন দেওয়া হোক। দুটি ট্রেন আরও আছে, একটি হচ্ছে হলদিয়া থেকে আনন্দবিহার এবং আরেকটি হচ্ছে সাঁতরাগাছি আনন্দবিহার, কিন্তু এই দুটি হচ্ছে সাপ্তাহিক ট্রেন। পুরুষোত্তম এক্সপ্রেসের মতো ডেইলি ট্রেন আর নেই। প্র্যাকটিক্যালি দূরপাল্লার ডেইলি ট্রেনের সংখ্যা পুরুলিয়াতে ভীষণই কম, যতটা প্রয়োজন তার তুলনায় ট্রেনের সংখ্যা খুবই কম। এবং একটা অন্যতম বড় তীর্থক্ষেত্র হলো পুরী, সেই পুরী যাবার জন্য এই একটি মাত্র ট্রেন রয়েছে পুরুলিয়ার থেকে। অন্য যে ট্রেন সেগুলি যদি ধরতে হয় তবে হয় টাটা যেতে হবে, নয় খড়গপুর, অথবা সপ্তাহে চার দিন নন্দনকানন এক্সপ্রেস চলে আদ্রা থেকে। সেই ট্রেনগুলিতেও টিকিট পাওয়া সম্ভাবনা এতটাই কম যতটাই পুরুষোত্তমে। ফলে এখানে একটা মারাত্মক চাহিদা রয়েছে, সেই অনুযায়ী ট্রেন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া থেকে পুরুলিয়া স্টেশনে ঢুকছে পুরুষোত্তম এক্সপ্রেস এবং এই ট্রেনটি পুরুলিয়ার বলতে গেলে প্রথম দূরপাল্লার ট্রেন এবং প্রথম সুপারফাস্ট ট্রেন। তখন একমাত্র সুপারফাস্ট ট্রেন এই পুরুষোত্তমই ছিল। পরবর্তীকালে অবশ্য এর সেই কৌলিন্য একেবারেই চলে গেছে এবং এখন এই ট্রেনটির বলতে গেলে মারাত্মক দুরবস্থা। তার কারণ পুরুষোত্তম এক্সপ্রেসের স্টপেজ সংখ্যা এত বাড়িয়ে দেওয়া হয়েছে, এতটাই বাড়িয়ে দেওয়া হয়েছে যে এই ট্রেনটি প্রায় মানে দাঁড়াতে দাঁড়াতেই যায় সব জায়গায়। এদিক থেকে পুরীর দিকে যদি দেখি তবে পুরুলিয়ার স্টপ, পুরুলিয়ার পরেই বরাভূম, বরাভূমের পরে চান্ডিল, চান্ডিল পরে টাটা, টাটার পরে আবার ঘাটশিলা, গালুডি, এই রকমভাবে দাঁড়াতে দাঁড়াতে ট্রেনটি যায়।
আর আজকে অবশ্য দেখতে পাচ্ছি যে ট্রেনটি রাইট টাইমে মোটামুটি ঢুকলো, যেটাও একটা যথেষ্ট অবাক করার বিষয়ই বলতে পারা যায় বর্তমানে যে প্রেক্ষাপট তাতে। সবথেকে বড় কথা হচ্ছে যে এই ট্রেনটির মতো আর এরকম দূরপাল্লার লম্বা ট্রেন পুরুলিয়া আর পায়নি। ডেইলি ট্রেনের সংখ্যা খুব কম। একমাত্র আরেক যে কয়েকটি দূরপাল্লার ট্রেন আমরা দেখি, একটা হচ্ছে রাজেন্দ্রনগর দুর্গ, আরেকটি দূরপাল্লার ট্রেন আছে যেটি ডেলি চলে, ব্যাস। কিন্তু যেমন আসানসোল বা অন্যান্য টাটানগর, এই যে জাংশন, বোকারো, এরকম যে যে জাংশনগুলি রয়েছে, বড় স্টেশনগুলি রয়েছে, সেখানে যেমন একাধিক দূরপাল্লার ট্রেন রয়েছে, পুরুলিয়াতে কিন্তু সেই সংখ্যাটা ভীষণ কম এবং মানুষের দীর্ঘদিনের দাবি রয়েছে এখানে দূরপাল্লার ট্রেন বাড়ানো। এখন পুরুলিয়া থেকে কোটশিলা ডাবল লাইন হয়ে গেছে, একটা আশার আলো সবাই দেখছেন যে এবারে হয়তো পরিস্থিতি অনেকটাই চেঞ্জ হবে, পরিস্থিতি বদলাবে, নতুন ট্রেন হয়তো পাওয়া যাবে, কিন্তু কবে পাওয়া যাবে সেটাই দেখার। News Orbit twenty four seven channel আপনাদের কাছে তথ্য তুলে ধরছে বিভিন্ন রকমের। আপনারা এই চ্যানেলকে আরও বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন News Orbit twenty four seven.